দায়হীনতার সংস্কৃতির দেশে এই প্রশ্নগুলোর জবাব আসলে কে দেবে? সার্বিক পরিস্থিতির দায় কার?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটি প্রশিক্ষণের জন্য ব্যবহৃত বিমান যেভাবে একটা স্কুলের উপর পড়ে যাওয়া এবং তারপরে অসংখ্য শিশু তাতে আহত হওয়া, নিহত হওয়া, শিক্ষকদের নিহত হওয়া এবং একজন ফাইটার বিমান যিনি চালান, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, তিনিও নিহত হয়েছেন। সুতরাং আপনি যদি পুরো বিষয়টিকে দেখেন, এটি জাতির জন্য গভীরভাবে শোকাবহ একটি ঘটনা এবং আমরা প্রত্যেকেই, মানে পুরো জাতি, আমরা তো নানান রকম দুর্ঘটনা অঘটনের মধ্যে দিয়ে আমরা যাই, কিন্তু তারপরেও এই ঘটনাটি যেখানে ছোট ছোট শিশুরা 7 বছর, 5 বছর, 4 বছর, 6 বছরের শিশুরা এভাবে পুড়ে যাওয়া, এটা পুরো জাতির জন্য একটা ভয়াবহ রকম ধাক্কা ছিল। এটার দায় সরকার এড়াতে পারে না, এটার দায় এই মেয়াদ উত্তীর্ণ বিমান যেটি প্রশিক্ষণে ব্যবহার করা হচ্ছিল সেটি কেউই এড়াতে পারে না। সো এটার জবাব সকলকেই দিতে হবে। এবং আপনি যে হেডলাইনটি আজকে করেছেন যে কষ্ট কেন বিক্ষোভে রূপ নিল, বিক্ষোভে রূপ নিল একটা কারণেই যে কালকে থেকে আমরা লক্ষ্য করলাম সরকারের মধ্যে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা। নিহত কতজন হয়েছেন তার সঠিক কোনো তালিকা সরকার দিচ্ছিল না, আহত কতজন হয়েছেন সেটাও বের করা খুব কষ্টসাধ্য ব্যাপার নয়, কারণ একটা ক্লাসে কতজন ছাত্রছাত্রী আছেন এটা স্কুল কর্তৃপক্ষ জানে, কতজন শিক্ষক আছেন সেটাও জানে, স্কুল ছুটির কয়েক মিনিট আগে কতজন ছিলেন সেদিন উপস্থিতি কতজনের, শিক্ষক কতজন উপস্থিত, স্কুলের কর্মকর্তা কর্মচারীরা কতজন উপস্থিত সেটাও তারা জানেন। সুতরাং এই সংখ্যাটি বলা বা এই সংখ্যাটিকে কমিয়ে দেখানোর কোনো চেষ্টা সরকারের তরফে করার কোনো কারণ ছিল বলে আমি মনে করি না। রাজনৈতিক সরকারগুলো অতীতে অনেক সময় তথ্য লুকিয়েছে। আমরা অতীতে সরকারকে দেখেছি তথ্য লুকিয়ে ভুল তথ্য মানুষকে দিতে। তার কারণ ছিল তাদের একটা রাজনৈতিক সরকার ছিল, তাদের একটা পলিটিক্যাল অ্যাম্বিশন ছিল, সেগুলো কারণ হতে পারে। কিন্তু এই সরকারটি তো কোনো অ্যাম্বিশন থাকার কথা না, এই সরকারটি তো হবে ট্রান্সপারেন্ট এবং অ্যাকাউন্টেবল। কিন্তু আমরা না দেখছি সরকারের মধ্যে ট্রান্সপারেন্সি, না পাচ্ছি অ্যাকাউন্টেবিলিটি। একই সঙ্গে রাত 3টার সময় ঘোষণা হলো এইচএসসি পরীক্ষা স্থগিত করা হচ্ছে। এই ঘোষণাটি আসতে দুপুরবেলা এই দুর্ঘটনা হয়েছে, এই ঘোষণা আসতে রাত 3টা হওয়ার কি প্রয়োজন ছিল? কারণ আপনারা জানেন যে ওই স্কুলের শিক্ষার্থীরাও এইচএসসি পরীক্ষা দিচ্ছে, আবার ওই স্কুলেও বিভিন্ন মানে কলেজের শিক্ষার্থীদের সিট পড়েছে। সো আপনি যদি সাথে সাথে এই ঘোষণা দিতেন যে এইচএসসি পরীক্ষা আজকে যে পরীক্ষাটি ছিল সেটি স্থগিত করা হলো,
সিদ্ধান্ত নিতে এত দেরি কেন হলো? সরকার কি টালমাটাল পরিস্থিতিতে পড়ে গেছে?
পুরোপুরি টালমাটাল এবং এত সমন্বয়হীনতাই সরকারের মধ্যে, এত সমন্বয়হীনতা। আপনি আমাকে বলেন, এই যে বাচ্চারা মানে আইসিইউতে, সিসিইউতে কাতরাচ্ছে। আপনারা কি দেখেছেন আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে এখনো? আমরা কিন্তু দেখি নাই। আমরা শিক্ষা উপদেষ্টাকে দেখেছি সেখানে যেতে। আমরা প্রেস সচিব, তিনি সব জায়গায় সবসময় উপস্থিত থাকেন এবং অত্যন্ত বেশি কথা বলেন, সেই ভদ্রলোককে উপস্থিত দেখলাম। কিন্তু আমি জানি না স্বাস্থ্য উপদেষ্টাকে কি আপনি দেখেছেন? আমার চোখে পড়েনি স্বাস্থ্য উপদেষ্টাকে, এবং ওনাকে এই গত 9 মাসে খুব বেশি কেউ দেখেছে বলেও মনে হয় না ওনাকে।
সবার আগে তো স্বাস্থ্য উপদেষ্টারই আসলে হাসপাতালে উপস্থিত হবার কথা ছিল,
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। উল্টো আমরা দেখেছি হাসপাতালগুলোতে উপদেষ্টারা গেছেন, সরকারি বড় বড় কর্মকর্তারা গেছেন, রাজনৈতিক দলের নেতারা গেছেন, নেতাদের সঙ্গে কর্মীরা গেছেন। এক পর্যায়ে হাসপাতালের পরিচালক টেলিভিশনে বলতে বাধ্য হয়েছে যে দয়া করে আপনারা ভিড় করবেন না, কারণ এই রোগীগুলো সেন্সিটিভ রোগী, ওনাদের ইনফেকশন হতে পারে, আপনাদের গায়ের কাপড় থেকে, আপনাদের শরীরের রোগ জীবাণু থেকে ওনাদের ইনফেকশন হয়ে ওনাদের অবস্থা আরো খারাপ হতে পারে, সো আপনারা দয়া করে যাবেন না। আরেকটা দিক না বললেই না, এই ঘটনার পরপরই আমরা ফেসবুকে দেখলাম একটা 2 লিটার পানির বোতল 600 টাকা হয়ে গেছে, একটা 30 টাকা রিক্সা ভাড়া 200 টাকা হয়ে গেছে। যেই সিএনজি 2 মিনিট পথ অতিক্রম করলেই হাসপাতাল, সেই সিএনজি হাসপাতালের রোগী পৌঁছে দিতে ভাড়া চাচ্ছে 1000, 1500 টাকা। আমরা দেখলাম কোনো প্রাইভেট কার সেভাবে সাহায্যের জন্য এগিয়ে আসেনি বাচ্চাদের।
সেখানে কি নৈতিকতার অবক্ষয় ঘটছে?
ভীষণ রকম, মানে এই ঘটনাটা না আসলে অনেকগুলো দিক উন্মোচন করেছে। ভিডিও করছে মানুষ, একটা শিশুর ভিডিও আপনি দেখেছেন নিশ্চয়ই, তাই না? শিশুটির কাপড় পুড়ে গেছে, শিশুটি হেঁটে যাচ্ছে, ওর দিকে তাকানো যাচ্ছে না, ওখানেও ক্যামেরা অন, ওখানেও আমাদের লাইভ করতে হবে, ওখানেও আমাদের ভিউ বাড়াতে হবে, ওখানেও আমাদের ইনকাম আসতে হবে। এটা আসলে চতুর্মুখী হতাশা, আমার কাছে চতুর্মুখী হতাশা মনে হয়েছে।
মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে কি আমাদের?
অনেক আগেই, অনেক আগেই, অনেক আগে। এর আগেও তো আমরা দেখেছি বন্যার সময় নৌকা ভাড়া বাড়ানো হয়েছে না, 1500 2000 টাকা নৌকা ভাড়া চাওয়া হয়েছে, এক পর্যায়ে তো সেটা প্রায় 50,000 টাকাও চাওয়া হয়েছে।